সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আজকে অবশ্যই আমার এই লাইভ ভিডিওর ক্যাপশনটি দেখেছেন, মহান বিজয় দিবসের অঙ্গীকার হোক ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনীরা বর্বরোচিত হত্যাযজ্ঞ বাংলাদেশের মানুষের উপর চালাতে থাকে। ঠিক সেই সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঁচিশে রাত্রিতে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। শহীদ জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণাপত্র পাঠের পর আবাল বৃদ্ধ মনিতা বাংলাদেশের আপামর সাধারণ জনগণ যার যেটা ছিল তা নিয়ে তারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ চলে। এক পর্যায়ে পাকিস্তানি হানাদার বাহিনী পিছু হটতে থাকে। পর্যায়ক্রমে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ বিজয় অর্জন করে এবং ঠিক সেই সময়ে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি ছোট্ট ভূখণ্ড বিশ্বের মান মানচিত্রে জায়গা পায়। বাংলাদেশ একটি সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। এই বাংলাদেশের সুজলা শস্য বাংলাদেশের সুজলা শস্য শ্যামলার এই যে গুণাবলী সম্পূর্ণটাই ভারত আগ্রাসন চালিয়ে ভারতে নিয়ে গেছে। উনিশশো একাত্তর সালের পর বাংলাদেশে যে সমস্ত রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় এসেছে সকলের সঙ্গে আতাত করে বাংলাদেশের সে প্রাকৃতিক সম্পদগুলি, সুজলা শস্য শ্যামলার যে বৈশিষ্ট্য সব কিছু তারা তাদের দেশে নিয়ে গেছে, বাংলাদেশকে দিয়ে গেছে ভূমি। তারই পরিপ্রেক্ষিতে যে ফেসিজম বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা ছিল ভারত প্রেমী এবং যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে নির্মমভাবে মৃত্যুবরণ করতে হয়েছে সব ভারতের ইশারায়। তারই পরিপ্রেক্ষিতে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থান, ছাত্র জনতার এই অভ্যুত্থানে ভারতপ্রেমী যে সরকার ছিল সে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে ভারতে অবস্থান করতেছে এবং যারা জুলাই আন্দোলনে রাজপথে নেতৃত্ব দিয়েছে তারা সকলেই ছিল ভারত বিদ্বেষী। ভারতের আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য তারা রাজপথে বীর সৈনিক হিসেবে বীর দর্পে এগিয়ে গেছে।
সেই বীর সৈনিকদের প্রতিহত করার লক্ষ্যে ভারত বিভিন্নভাবে তাদেরকে হুমকি ধামকি দিয়ে আসতেছে। কিভাবে এই সমস্ত বীর সৈনিকদেরকে দমানো যায়, তাদেরকে দমাতে পারলেই তাদের স্বার্থ তারা আবারও হাসিল করতে পারবে। তাই ভারতের আগ্রাসনকে আমাদেরকে রুখে দিতে হবে। দুই হাজার একাত্তর সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে বাংলাদেশ ছিল, চব্বিশে জুলাই অভ্যুত্থানের পর বাংলাদেশের চিত্রটা হচ্ছে ভিন্ন। এতদিন ছিল ভারতপ্রেমী বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে তারা আমাদের দেশের যাবতীয় মূল্যবান সম্পদ লুণ্ঠন করেছে। আর চব্বিশের বাংলাদেশ ভারত বিরোধী, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ কণ্ঠ, প্রতিবাদী কণ্ঠ। ভারত যেন আমাদের দেশে কোনো আধিপত্য বিস্তার করতে না পারে, ভারতের কোনো চোখ রাঙানি আমরা দেখতে দেখব না। তাই যারা ইতিপূর্বে ভারতের সঙ্গে বন্ধুত্ব করে আমাদের দেশের সম্পদ ভারতকে দিয়েছেন, ভারতের দালালি করেছেন, ভারতের গোলামি করেছেন, ভারতের দাসত্ব করেছেন, তারা সাবধান হয়ে যান, তারা সাবধান হয়ে যান। বর্তমানে জুলাই অভ্যুত্থানের পর যারা ভারতের দালালি করবে, ভারতের গোলামি করবে, ভারতের দাসত্ব করবে, তাদের পাছা মেরে লাল করে দিবে যেই জুলাই যোদ্ধারা। তাই আপনারা সাবধান হন, ভারত প্রেম বাদ দেন, বাংলাদেশ প্রেমী হন। ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, তারা বন্ধুত্ব করেছে লোক দেখানো। এই বন্ধুত্বের মাধ্যমে আমাদের দেশের প্রাকৃতিক সম্পদগুলি তারা লুণ্ঠন করেছে। তারা শুধু সুবিধা নেওয়ার জন্য বন্ধুত্ব করেছে, কিন্তু মনে প্রাণে তাদের বন্ধুত্ব বাংলাদেশের সঙ্গে কখনো ছিল না, আদৌ থাকবে না এবং তারা করবেও না। তাই ভারতকে ভারত যেন আমাদের দেশে কোনো আধিপত্য বিস্তার করতে না পারে, সেদিকে আমাদের সকলকে অ্যাক্টিভ থাকতে হবে, রাজপথে জোরালো ভূমিকা রাখতে হবে, যাতে তারা আমাদের দেশে আর কোনো আধিপত্য বিস্তার করতে না পারে। এই আশা এবং আহ্বান ব্যক্ত করে আমি আমার লাইভ ভিডিও এখানে শেষ করব। শেষের আগে আপনাদেরকে বলবো, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে পাশে থাকবেন। আমি অতটা গোছালোভাবে আপনাদের সামনে কথা বলতে পারিনি, তারপরে যতটুকুভাবে বলেছি এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কমেন্টে আমাদের ভুলগুলো অবশ্যই শুধরাই দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।